গুলো দেখে নেন ভাই, মিশা কথা কই না আমি, একদম মুদনা খাইমু কাঠ খাইমু ভাই, দেখেন। হ্যাঁ দেখে নিয়ে এসো। এটা এখন কিন্তু ভাই কথা একটু এত মানে স্লো কই মুখ খারাপ মানে খারাপ পাবেন না, তার কারণ ভাই আমার এখন জুত নড়া হয়েছে, তার কারণ কসুম হয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই কচু, এই যে দেখেন বিস্কুটের মতো খাই আমি। এইদিকে নিয়ে আসো ভাই, মদনাটা খাইবার চাইছি না, মদনাটা খাইমু দেখেন। হুম, লেবুর পানি নিয়ে এসো, দেখাও তো ভাই, এখানে কোনো জাদু নাই, এই যে দেখাও পানিটা দেখা যায়, এখানে লেবুর পানি আর লবণ আছে ভাই যথেষ্ট। আমার গলায় ধরছে, লেকচার মাইরা আপনি ফাটা লেকচার মারি না, গলায় ধরছে ভাই, আমার খাইতেই লাগবো। তারপরে কিন্তু কমপ্লিট খামু, আপনি দেখবেন, ভিডিও ছাড়বেন না। এদিকে নিয়ে এসো।